এই জন্য দেখবেন আমাদের দেশের নেতারা মাহফিলে আসতে রাজি, মসজিদে গিয়ে নামাজও পড়তে রাজি, পঞ্চাশ হাজার টাকা দাবি করেন, প্রয়োজনে এক লাখ টাকা দিতে রাজি, কিন্তু কোরআন দিয়ে কোরআনকে সংবিধান বানায়া রাষ্ট্র পরিচালনা হোক এই মর্মে তারা রাজি না। তার কারণ তারা ভালো করেই জানে, কোরআন যদি কোনোদিন বাংলাদেশের সংবিধান হয়ে যায় তাইলে আমাদের চান্দাবাজি আর ধান্দাবাজি তো টেকানো যাবে না। মাহফিলে আসবেন কোনো সমস্যা নাই, টাকা দিবেন কোনো সমস্যা নাই, মসজিদে টাইলস লাগবো কোনো সমস্যা নাই, সব কিছুতে রাজি, কিন্তু কোরআন দিয়ে দেশ চালাবেন এই মর্মে তারা রাজি না। তার কারণ তারা জানে কোরআন দিয়ে যদি দেশ চালানো লাগে ওই যোগ্যতা তো আমাদের নাই। মিশরের যুবকেরা রাস্তায় নেমে গেছে যে আমরা জীবন দিয়ে হলেও কোরআনকে প্রতিষ্ঠা করব, তোমার জুলুম তন্ত্র আর চলবে না। জামাল নাসের জামাল নাসেরের কাছে গোয়েন্দা বিভাগের লোকেরা খবর দিল, ও জামাল নাসের, এই যুবকেরা হঠাৎ করে তোমার বিরুদ্ধে দাঁড়িয়েছে কেন জানো নাকি? তার কারণ হচ্ছে একজন মুফাসসির কোরআনের তাফসীর করেছে, তার তাফসীর শুনে যুবকেরা এখন সত্য পথটা বেছে নিয়েছে। তারা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে মানি না, এর ব্যাখ্যা তারা বুঝে শুনে এর উপরে এখন তারা আমল করতে চাচ্ছে। তুমি কিন্তু আর টিকতে পারবে না। জামাল নাসের বলল, আচ্ছা তাইলে নাটের গুরুরে ধরে আনো, যে মুফাসসির কালিমার সঠিক ব্যাখ্যা করে আমার দেশের মানুষকে জাগ্রত করে দিয়েছে তারে ধরে আনো, এরপরে আমি তার বিচার করব। জামাল নাসেরের হুকুমে তৎকালীন গোয়েন্দা বিভাগের লোকেরা ওই মুফাসসির সৈয়দ কুতুবকে ধরে আনলো। দীর্ঘদিন তাকে জেলে রাখা হলো। তার পক্ষে যত জনমত গঠন হয়েছিল তাদেরকে আস্তে আস্তে মেরে মেরে বিদায় করে দিল। সর্বশেষ ওই মুফাসসির তাকেও ফাঁসির মঞ্চে ঝুলানো হবে। আগামীকাল ডেট হয়ে গেল যে আগামীকাল সৈয়দ কুতুবকে কোরআনের তাফসীর লেখার কারণে, লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা লেখার কারণে তারে ফাঁসির মঞ্চে ঝুলাইয়া দিতে হবে। আমার ভাই লক্ষ্য করেন, জামাল নাসের কিন্তু নিজেও মুসলমান, আবার যারে ফাঁসি দিচ্ছে সেও মুসলমান। জামাল নাসের নিজেও লা ইলাহা ইল্লাল্লাহর কালিমা পড়ে, আবার যেই মুফাসসিররে ফাঁসি দেয় সেও কিন্তু এই কালিমার ব্যাখ্যাই করেছে। তার মানে কি ভাই? তার মানে হচ্ছে জামাল নাসের লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে রাজি, আমল করতে রাজি না। আর ওই মুফাসসির শুধু পড়ার মধ্যে সীমাবদ্ধ না, সে নিজে আমল করবে, সমাজের মানুষের মধ্যেও সে এই আমলটা জিইয়ে রাখবে।
এবার সৈয়দ কুতুব রহিমাহুল্লাহকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হবে। সময় দেওয়া হলো। সৈয়দ কুতুব গোসল করলেন, পবিত্র হলেন, দুরাকাত নামাজ আদায় করলেন। কিছু সময় পরে ফাঁসির মঞ্চে চলে যেতে হবে। এমন সময় জেলখানা মসজিদের প্রধান ইমাম যিনি, তিনি মুফাসসিরের সঙ্গে দেখা করতে আসলেন, সৈয়দ কুতুবের সাথে দেখা করতে আসলেন ওই জেলখানা মসজিদের প্রধান ইমাম। কারণ বাংলাদেশে যে জেলখানা আছে, কারাগার আছে, এই কারাগারের ভেতরেও মসজিদ আছে না নাই? কারণ মুসলমান দেশে কারাগারের মধ্যেও মসজিদ থাকবেই। জেলখানা মসজিদের ইমাম এসে সৈয়দ কুতুব রহিমাহুল্লাহকে বললেন, হুজুর, আর দশ মিনিট পরে আপনার মৃত্যু হয়ে যাবে। আমাকে পাঠানো হয়েছে, কর্তৃপক্ষ আমাকে পাঠিয়েছে, আমি কারাগারের মসজিদের ইমাম, ইমামতি করি এখানে। এর সাথে সাথে আমার আরেকটা দায়িত্ব হচ্ছে, যারে যেদিন ফাঁসি দেওয়া হবে ফাঁসির দশ মিনিট আগে তাকে কালিমা পড়ায় দেওয়া আমার দায়িত্ব। হুজুর, আপনি একটু আমার হাতে হাত রেখে কালিমা পড়েন। সৈয়দ কুতুব বললেন, ভাই, আপনি যে আমার কালিমা পড়াবেন ভালো কথা, সমস্যা নাই, তবে আমাকে কালিমা পড়ানোর দ্বারা আপনার লাভ কি? ওই ইমাম সাহেব বললেন, আমার লাভ হচ্ছে ইমামতির পাশাপাশি এটা আমার এক্সট্রা ডিউটি, ওভারটাইম, এটা করলে আমি আরো দুই পয়সা বেশি পাই, এটাই আমার লাভ। সৈয়দ কুতুব রহিমাহুল্লাহ বললেন, ওই ইমাম সাহেব, তাইলে আপনার কালিমা আমার দরকার নাই। তার কারণ যেই কালিমার ব্যাখ্যা লেখার কারণে জামাল নাসের আজকে আমার ফাঁসিতে ঝোলাচ্ছে, ওই কালিমা পড়ানোর কারণে জামাল নাসের আবার আপনার টাকা পয়সা দিয়ে রাখছে। তাইলে একই কালিমা ব্যাখ্যা করার কারণে আমি ফাঁসিতে ঝুলি, ওই কালিমা পড়ার দ্বারা তুমি আবার মাল পানি কামাও। তাইলে বোঝা গেল তোমার কালিমা আমার কালিমা শুনতে এক হলেও আসলে এক নয়। তোমার কালিমা আমার দরকার নাই, তুমি তোমার কালিমা নিয়ে থাকো, আর আমি আমার কালিমা নিয়ে আমার রবের সামনে হাজির হতে চাই। এখন এসে কেউ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, তাহলে আমরা বলবো আমাদের তো সমস্যা নাই, কেউ তো মারতে আসছে না। কিন্তু আল্লাহ না করুক, বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি যদি কোনোদিন খারাপ হয়ে যায়, কোন জালিম যদি আমাদের মাথায় অস্ত্র তাক করে বলে ঈমান ছাড়, আল্লাহকে ছেড়ে দিতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহর দাবি থেকে সরে আসতে হবে, ওই কঠিন মুহূর্তে অস্ত্রের মুখে জীবন বাজি রেখে কারা কারা বলতে পারবেন আল্লাহু আকবার?
আমার ভাইরা, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, মান মাতা ওয়া হুয়া ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। কোন ব্যক্তি যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারে আর জীবনটা যদি লা ইলাহা ইল্লাল্লাহর উপরে কাটাতে পারে, আমি নবী সাক্ষ্য দিয়ে গেলাম আল্লাহ তাআলা লা ইলাহা ইল্লাল্লাহ এর উপরে জীবন কাটাবার জন্য তারে জান্নাত দিয়ে দেবে। লা ইলাহা ইল্লাল্লাহ শুধু বললেই হবে না, বরং লা ইলাহা ইল্লাল্লাহর এই থিওরির উপরে আপনার জীবন কাটাতে হবে। আমার জীবনে আল্লাহ ছাড়া কোনো মালিক নাই, আমার জীবনে আল্লাহ ছাড়া আমার কোনো খালিক নাই, আমার জীবনে আল্লাহ ছাড়া আমার কোনো রব নাই, আমার জীবনে আল্লাহ ছাড়া আমার কোনো আইনদাতা নাই। আমি মসজিদে গেলেও আল্লাহর হুকুম মানব, আমি ব্যবসায় গেলেও আল্লাহর হুকুম মানব, আমি পরিবারে গেলেও আল্লাহর হুকুম মানব, এমনকি আমি যদি কোনোদিন সংসদের মধ্যে ঢুকি সেখানেও আমি এক আল্লাহর হুকুমই মানব। আপনার কালিমা যদি আবু বকরের কালিমার সাথে মিলে যায়, তাহলে আপনার রব আপনার জন্য জান্নাত প্রস্তুত করে রেখেছে। আর আপনার কালিমা যদি আব্দুল্লাহ বিন উবাইয়ের কালিমার সাথে মিলে যায়, তাহলে আপনি বরবাদ হয়ে গেছেন ভাই। আবু বকরের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরে সারা জীবন এক আল্লাহ ছাড়া কারো হুকুম মানে নাই। আর আব্দুল্লাহ বিন উবাইয়ের কালিমা মুখে পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আমার কেউ নাই, কিন্তু কর্মগত এবং বিশ্বাসগত দিক থেকে সে এক আল্লাহর হুকুমের মধ্যে ছিল না। এখন আপনি ভালো করেই বুঝেন আপনার কালিমা কোন দিকে যাচ্ছে। সবার কালিমা এক না, শুনতে এক হলেও এক নয়। কারণ আমরা যে এই কালিমা পড়ে ঈমান এনেছি, কাদিয়ানিরাও কিন্তু এই কালিমাটাই পড়ে। কিন্তু সব আহলুল সুন্নাত ওয়াল জামাআতের আকীদা হচ্ছে কাদিয়ানীরা কাফের। কেন কাফের? তার কারণ কাদিয়ানীরা কোরআনে কারীমের একটা শব্দকে অস্বীকার করে। রাসূলকে তারা নবী হিসাবে মানে, তবে শেষ নবী হিসাবে মানে না। এই শেষ শব্দটা তারা অস্বীকার করে, অথচ কালিমা কিন্তু তাদেরও লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে আমাদের কালিমা যেমন লা ইলাহা ইল্লাল্লাহ, কাদিয়ানীদের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। কাদিয়ানী কোরআনে কারীমের একটা শব্দকে অস্বীকার করার কারণে কাফের হয়ে গেছে। এখন আমরা অনেকে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার পরে একটা শব্দ না, হাজার হাজার আয়াত অস্বীকার করিয়া বসে আছি।
আমার ভাই লক্ষ্য করেন, দুইজনে কালিমা যে এক হতে পারে না। ওই যে বললাম সিঙ্গাপুরে এত সুন্দর পুতুল দেখলে মনে হবে মানুষ, আসলে মানুষ না। মিশরের প্রখ্যাত মুফাসসির একটি তাফসীর লিখলেন, তাফসীরের নাম হলো তাফসীর ফি জিলালিল কোরআন। আমি এই রমজান মাসে মিশর সফর করেছি। মিশরের পাশেই হচ্ছে ফিলিস্তিন। কোন দেশ? কথা কয় না। ফিলিস্তিন। মিশরের সাথে মিশর, জর্ডান, এগুলার সাথে ফিলিস্তিনের সীমান্ত। বাংলাদেশের পাশে যেমন ভারতের কাঁটাতার সীমান্ত, মিশরের পাশে তেমন ফিলিস্তিন। এ রমাজানে আমি সাত দিন ফিলিস্তিনি বর্ডারে ফিলিস্তিনি ভাইদের জন্য কাজ করার সুযোগ আল্লাহ আমাকে দিয়েছিলেন। সাত দিন আমি ফিলিস্তিনি ভাইদের সেখানে ছিলাম, মিশরের বর্ডার থেকে কাজ করেছি যতটুকু সহযোগিতা করা যায়। ওই মিশরে যাওয়ার পরে আমি দেখলাম মিশরের একজন প্রখ্যাত মুফাসসির ছিলেন, তার নাম হচ্ছে সৈয়দ কুতুব রহিমাহুল্লাহ। তিনি একটি তাফসীর লিখেছিলেন, তাফসীরের নাম হচ্ছে তাফসীর ফি জিলালিল কোরআন। সেই তাফসীর লেখার পরে মিশরের যুবকেরা এক আল্লাহ ছাড়া আর কারো হুকুম মানবে না এই মর্মে শাহাদাতের কাপড় পরে রাস্তায় নেমে গেল। মিশরের লক্ষ লক্ষ যুবকেরা তৎকালীন জালিম স্বৈরাচার জামাল নাসেরের বিরুদ্ধে আন্দোলন করলো। ও জামাল নাসের, তুমি যেইভাবে দেশ চালাচ্ছ এটা সঠিক পদ্ধতি না। ইসলাম দিয়ে দেশ চালাও, কোরআনকে সংবিধান বানাও, আল্লাহর হুকুম মতো দেশ চালাও, আমাদের কোনো আপত্তি নাই। এখন কোন মানুষ যদি আল্লাহর বিধান মতো দেশ চালাইতে চায়, তাইলে তখন কি আর জুলুম করা যায়? আল্লাহর হুকুম মতো যদি দেশ চালাইতে চায়, তখন কি টাকা পাচার করে কানাডায় বাড়ি বানানো যায়? এই জন্য দেখবেন আমাদের দেশের নেতারা মাহফিলে আসতে রাজি, মসজিদে গিয়ে নামাজও পড়তে রাজি, পঞ্চাশ হাজার টাকা দাবি করেন, প্রয়োজনে এক লাখ টাকা দিতে রাজি, কিন্তু কোরআন দিয়ে কোরআনকে সংবিধান বানায়া রাষ্ট্র পরিচালনা হোক এই মর্মে তারা রাজি না। তার কারণ তারা ভালো করেই জানে, কোরআন যদি কোনোদিন বাংলাদেশের সংবিধান হয়ে যায় তাইলে আমাদের চান্দাবাজি আর ধান্দাবাজি তো টেকানো যাবে না। মাহফিলে আসবেন কোনো সমস্যা নাই, টাকা দিবেন কোনো সমস্যা নাই, মসজিদে টাইলস লাগবো কোনো সমস্যা নাই, সব কিছুতে রাজি, কিন্তু কোরআন দিয়ে দেশ চালাবেন এই মর্মে তারা রাজি না। তার কারণ তারা জানে কোরআন দিয়ে যদি দেশ চালানো লাগে ওই যোগ্যতা তো আমাদের নাই।
মিশরের যুবকেরা রাস্তায় নেমে গেছে যে আমরা জীবন দিয়ে হলেও কোরআনকে প্রতিষ্ঠা করব, তোমার জুলুমতন্ত্র আর চলবে না। জামাল নাসের জামাল নাসেরের কাছে গোয়েন্দা বিভাগের লোকেরা খবর দিল, ও জামাল নাসের, এই যুবকেরা হঠাৎ করে তোমার বিরুদ্ধে দাঁড়িয়েছে কেন জানো নাকি? তার কারণ হচ্ছে একজন মুফাসসির কোরআনের তাফসীর করেছে, তার তাফসীর শুনে যুবকেরা এখন সত্য পথটা বেছে নিয়েছে। তারা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে মানি না, এর ব্যাখ্যা তারা বুঝে শুনে এর উপরে এখন তারা আমল করতে চাচ্ছে। তুমি কিন্তু আর টিকতে পারবে না। জামাল নাসের বলল, আচ্ছা তাইলে নাটের গুরুরে ধরে আনো, যে মুফাসসির কালিমার সঠিক ব্যাখ্যা করে আমার দেশের মানুষকে জাগ্রত করে দিয়েছে তারে ধরে আনো, এরপরে আমি তার বিচার করব। জামাল নাসেরের হুকুমে তৎকালীন গোয়েন্দা বিভাগের লোকেরা ওই মুফাসসির সৈয়দ কুতুবকে ধরে আনলো। দীর্ঘদিন তাকে জেলে রাখা হলো। তার পক্ষে যত জনমত গঠন হয়েছিল তাদেরকে আস্তে আস্তে মেরে মেরে বিদায় করে দিল। সর্বশেষ ওই মুফাসসির, তাকেও ফাঁসির মঞ্চে ঝুলানো হবে। আগামীকাল ডেট হয়ে গেল যে আগামীকাল সৈয়দ কুতুবকে কোরআনের তাফসীর লেখার কারণে, লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা লেখার কারণে তারে ফাঁসির মঞ্চে ঝুলাইয়া দিতে হবে। আমার ভাই লক্ষ্য করেন, জামাল নাসের কিন্তু নিজেও মুসলমান, আবার যারে ফাঁসি দিচ্ছে সেও মুসলমান। জামাল নাসের নিজেও লা ইলাহা ইল্লাল্লাহর কালিমা পড়ে, আবার যেই মুফাসসিররে ফাঁসি দেয় সেও কিন্তু এই কালিমার ব্যাখ্যাই করেছে। তার মানে কি ভাই? তার মানে হচ্ছে জামাল নাসের লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে রাজি, আমল করতে রাজি না। আর ওই মুফাসসির শুধু পড়ার মধ্যে সীমাবদ্ধ না, সে নিজে আমল করবে, সমাজের মানুষের মধ্যেও সে এই আমলটা জিইয়ে রাখবে। এবার সৈয়দ কুতুব রহিমাহুল্লাহকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হবে। সময় দেওয়া হলো, সৈয়দ কুতুব গোসল করলেন, পবিত্র হলেন, দুরাকাত নামাজ আদায় করলেন। কিছু সময় পরে ফাঁসির মঞ্চে চলে যেতে হবে। এমন সময় জেলখানা মসজিদের প্রধান ইমাম যিনি, তিনি মুফাসসিরের সঙ্গে দেখা করতে আসলেন, সৈয়দ কুতুবের সাথে দেখা করতে আসলেন ওই জেলখানা মসজিদের প্রধান ইমাম। কারণ বাংলাদেশে যে জেলখানা আছে, কারাগার আছে, এই কারাগারের ভেতরেও মসজিদ আছে না নাই? কারণ মুসলমান দেশে কারাগারের মধ্যেও মসজিদ থাকবেই।
জেলখানা মসজিদের ইমাম এসে সাইয়্যিদ কুতুব রহিমাহুল্লাহকে বললেন, হুজুর আর দশ মিনিট পরে আপনার মৃত্যু হয়ে যাবে, আমাকে পাঠানো হয়েছে, কর্তৃপক্ষ আমাকে পাঠিয়েছে, আমি কারাগারের মসজিদের ইমাম, ইমামতি করি এখানে। এর সাথে সাথে আমার আরেকটা দায়িত্ব হচ্ছে, যারে যেদিন ফাঁসি দেওয়া হবে ফাঁসির দশ মিনিট আগে তাকে কালিমা পড়ায় দেওয়া আমার দায়িত্ব। হুজুর আপনি একটু আমার হাতে হাত রেখে কালিমা পড়েন। সৈয়দ কুতুব বললেন, ভাই আপনি যে আমার কালিমা পড়াবেন ভালো কথা, সমস্যা নাই, তবে আমাকে কালিমা পড়ানোর দ্বারা আপনার লাভ কি? ওই ইমাম সাহেব বললেন, আমার লাভ হচ্ছে ইমামতির পাশাপাশি এটা আমার এক্সট্রা ডিউটি, ওভারটাইম, এটা করলে আমি আরো দুই পয়সা বেশি পাই, এটাই আমার লাভ। সৈয়দ কুতুব রহিমাহুল্লাহ বললেন, ওই ইমাম সাহেব, তাইলে আপনার কালিমা আমার দরকার নাই। তার কারণ যেই কালিমার ব্যাখ্যা লেখার কারণে জামাল নাসের আজকে আমার ফাঁসিতে ঝোলাচ্ছে, ওই কালিমা পড়ানোর কারণে জামাল নাসের আবার আপনার টাকা পয়সা দিয়ে রাখছে। তাইলে একই কালিমা ব্যাখ্যা করার কারণে আমি ফাঁসিতে ঝুলি, ওই কালিমা পড়ার দ্বারা তুমি আবার মাল পানি কামাও। তাইলে বোঝা গেল তোমার কালিমা আমার কালিমা শুনতে এক হলেও আসলে এক নয়। তোমার কালিমা আমার দরকার নাই, তুমি তোমার কালিমা নিয়ে থাকো, আর আমি আমার কালিমা নিয়ে আমার রবের সামনে হাজির হতে চাই। আমার ভাইরা, কোরআনে কিন্তু আল্লাহ এই প্রসঙ্গে আয়াত নাযিল করেছেন। এই প্রসঙ্গে মানে সাহাবায়ে কেরামের প্রসঙ্গে আল্লাহ বলেছেন, সাহাবায়ে কেরামের জামানায়ও কালিমা দুই ধরনের ছিল, সাহাবীদের কালিমা, ইমানদার মুমিনের কালিমা, আবার মুনাফিকের কালিমা। এজন্য আল্লাহ আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। ও নবী, দুনিয়াতে কিছু মানুষ থাকবে, মাইয়াকুলু আমান্না বিল্লাহ, যারা বলবে আমরা আল্লাহর প্রতি ঈমান আনলাম, লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা আল্লাহকে ঈমান, আল্লাহ আমরা আমরা আল্লাহকে ইলাহ হিসাবে মেনে নিলাম, আমরা আল্লাহকে রব হিসাবে মেনে নিলাম। তবে আমি আল্লাহ বললাম, ওয়ামা হুম বিমুমিনিন, ওরা একবার না হাজারবার কালিমা পড়লেও ওরা ঈমানদার না। এখন আপনি কালিমা পড়েছেন মক্তবের হুজুরের হাতে, আপনি মনে করেছেন আপনি ঈমানদার। আল্লাহ বলে একবার দুইবার না এক হাজার বার ঈমান আনলে, কালিমা পড়লে ঈমানদার দাবি করলেও ঈমানদার হওয়া যাবে না। কারণ কে ঈমানদার আর কে বেঈমান সেই সার্টিফিকেট একজন দিতে পারেন, তিনি কে? আমার ভাইরা, একটু কিটা? আমার ভাইরা লক্ষ্য করেন, সময় কম। আয়াতুল কুরসির আলোচনা ব্যাপক বিস্তৃত, রাত গভীর হয়ে গিয়েছে, বেশি কথা বলবো না। আর দশ পনেরো মিনিট যদি কথা বলি শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন এর জন্য বললেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আমি ছাড়া তোমার কোনো ইলাহ নাই। আয়াতুল কুরসি তোমার এটা শিক্ষা দেয়, আমি আল্লাহ ছাড়া তোমার কোনো মালিক নাই, আমি আল্লাহ ছাড়া তোমার কোনো রব নাই, আমি আল্লাহ ছাড়া তোমার কোনো মাবুদ নাই। এরপরে আমরা বললাম, আল্লাহ আপনার আরো কোনো পরিচয় আছে নাকি? আল্লাহ বলে, বান্দা আল হাইয়ুল কাইয়্যুম, আমি আল্লাহ চিরঞ্জীব, আমি আগেও ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো। যখন কেউ ছিল না তখন যিনি ছিলেন তিনি কে? আবার যখন কেউ থাকবে না তখনও একজন থাকবেন, তিনি কে? আমার ভাই, সূরা রহমানের মধ্যে আল্লাহ বললেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। সব ধ্বংস হয়ে যাবে, ফানা ফানা হয়ে যাবে, কেউ থাকবে না, একজন ছাড়া তিনি কে? সে আল্লাহ বলছে, গোলাম আমি কাইয়ুম, সব কিছুর নিয়ন্ত্রক। গোটা আসমান এবং জমিন একজন নিয়ন্ত্রণ করছেন, ওই নিয়ন্ত্রণ যিনি করেন সেই নিয়ন্ত্রকের নাম কি? আল্লাহ কেন নিয়ন্ত্রণ করবেন? আল্লাহর নিয়ন্ত্রণ করা কেন দরকার? আল্লাহর নিয়ন্ত্রণ করা এই জন্য দরকার, আল্লাহ আকাশ এবং জমিন নিয়ন্ত্রণ করে বলে মানুষ এখনো বেঁচে আছে, এছাড়া আমরা বাঁচতেও পারতাম না। এই যে অক্সিজেন, যে অক্সিজেন ছাড়া আমরা বাঁচি না, এই অক্সিজেনটা দুনিয়ার কোনো মানুষ কিংবা দুনিয়ার কোনো কোম্পানি, দুনিয়ার কোনো দলের কাছে যদি আল্লাহ দায়িত্ব দিত যে যখন যারা ক্ষমতায় অক্সিজেন সরবরাহ করার দায়িত্ব তাদের, তাইলে তারা সাথে সাথে বিরোধী দলের অক্সিজেন বন্ধ করে মেরে নিত। এই জন্য মূল মূল জিনিসগুলো আল্লাহ কারো কাছে দেয় নাই। পানির দায়িত্ব আল্লাহ কাউকে দেয় নাই, অক্সিজেনের দায়িত্ব কাউকে দেয় নাই, সূর্যের আলোর দায়িত্ব কাউকে দেয় নাই, চাঁদের আলোর দায়িত্ব কাউকে দেয় নাই। আজকের বিজ্ঞান বলে আকাশে যে সূর্যটা রয়েছে, যে সূর্যটা ঘুরছে, এই সূর্যটা সৃষ্টির পর থেকে ঠিক যেই জায়গায় ঘোরা শুরু করেছিল ওই জায়গাতেই ঘুরছে। এক সেন্টিমিটার নিচেও নামে না, উপরেও ওঠে না, একই জায়গায় হাজার হাজার বছর ধরে ঘুরছে।
আচ্ছা বোঝেন, যদি একটু নিচে নামে হবে কি? বিজ্ঞান বলে সূর্য যদি এখন যে জায়গায় ঘুরছে সেখান থেকে এক চুল পরিমাণ নিচের দিকে কোনোদিন নেমে আসে, গোটা দুনিয়াটা হঠাৎ করে বিস্ফোরিত হয়ে যাবে, আগ্নেয়গিরির মতো মানুষ সব ধ্বংস হয়ে যাবে। এবার আমরা যদি বলি বিজ্ঞান তাহলে উপরে উঠলে হবে কি? বিজ্ঞান বলে সূর্য যদি কোনোদিন এক চুল উপরের দিকে উঠে যায় তাহলে গোটা দুনিয়াটা ফ্রিজ হয়ে মানুষগুলো বরফ হয়ে মরে যাবে। সূর্যটাকে আমাদের রব আল্লাহ এমন এক জায়গার মধ্যে ঘোরাচ্ছেন, নিচের দিকে আসলে আগুন হবে, উপর দিকে গেলে আবার বরফ হয়ে যাবে। তাইলে হাজার হাজার বছর ধরে সূর্য যে নিজস্ব জায়গায় এক সেন্টিমিটার আগেও না পরেও না এত সুন্দর নিখুঁত ভাবে যে পরিচালনা হচ্ছে, তাইলে এই সূর্যটারে একা একা নিয়ন্ত্রণ হয় না, এই সূর্যকে একজন নিয়ন্ত্রক নিয়ন্ত্রণ করেন, তিনি কে? অন্যথায় ভুল হওয়ার সম্ভাবনা ছিল, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা ছিল। আমার ভাই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে আমি সবকিছুর নিয়ন্ত্রক, আমি আল্লাহ রাব্বুল আলামিন আকাশ এবং জমিনের নিয়ন্ত্রক। এরপরে আমরা যদি বলি আল্লাহ আপনি আকাশ ও জমিনের নিয়ন্ত্রক, সব আপনি দেখে শুনে রাখেন, সব আপনি সৃষ্টি করেছেন, আমরা আপনাকে ইলাহ বলে মেনে নিলাম। তবে আমাদের প্রশ্ন হচ্ছে আল্লাহ আপনার কি ঘুমের দরকার হয় না? আল্লাহ বলে বান্দা আমার কোনো ঘুমের দরকার হয় না, আমার কোনো বিশ্রামের দরকার হয় না। তার কারণ ঘুম দরকার তার যার দুর্বলতা আছে, আমার কোনো দুর্বলতা নাই, যার কারণে আমার ঘুমের কোনো দরকার নাই। সারাদিন আট ঘন্টা দশ ঘন্টা ডিউটি করেছেন, সন্ধ্যার পরে খাওয়া দাওয়ার পরে যেই দিন পরিশ্রম হয় বেশি ওই দিন ঘুমের দরকারও হয়।